রাখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওটা জমি কিনা বেচার ভিডিও না, এটা হলো ইটালি, লন্ডন, জাপান, আমেরিকা, ফ্রান্সে অনেকেই বলছিল যে এলাকায় মসজিদ নাই ওই এলাকায় জমি কিনা মসজিদ করে দিবে। তো অনেকেই আমার অনেকে ফোন দিছে, অস্ট্রেলিয়া আছে, তারপর ইটালি থেকে অনেকেই বলছিলেন যে ভাই যে এলাকায় মসজিদ নাই ওই এলাকায় একটু জমি দেখেন, আমরা কিনা মসজিদ করে দেব। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হাজারো লাখ কোটি শুক্রিয়া। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ উত্তর বাহারচর মক্কানগর।
না, উত্তর বাহির চরে মক্কা না, উত্তর বাহির চর।
আচ্ছা, উত্তর বাহারচর এ এই এরিয়াটাও অনেক বড় আছে।
এই সাইনবোর্ড দেখেন,
তো এই মহল্লার ভিতরে একটা মসজিদ নাই। মসজিদ না থাকার কারণে হ্যাঁ নামাজ টামাজ পড়তে অনেক অসুবিধা হয়, বিশাল বড় মহল্লা। তো আমার পাশে এই যে রমিজউদ্দিন ভাই, উনিও লেগে এই জায়গায় ওনাদের প্রত্যেক সম্পত্তি ওনারা এই জায়গা অক্ষ করে দিছে।
নয় শতাংশ
তো নয় শতাংশ জায়গা অক্ষ করে দিছে। তো এখন আর আপনাদের আর জমি কিনা দেওয়া লাগতেছে না, ওনারা জমি অক্ষ করে দিছে। আপনারা শুধু মসজিদ করার থেকে যদি মসজিদ কইরা যদি কিছু সহযোগিতা করতে চান তাহলে পারবেন। এদিকে মসজিদ হবে এবং মসজিদের জায়গা অক্ষ করে দেওয়া আছে। আর শুধু মসজিদের যারা টাকা পয়সা ইট বালু সিমেন্ট দিয়ে যারা শরিক হইতে চান, অনেকেই বলছিলেন, এই জন্য ভিডিওটা করা। অনেকে ইটালির থেকে, আমেরিকার থেকে, লন্ডন থেকে, জাপান থেকে আমার বলছেন বিদায়, কিন্তু আমি ভিডিওটা করছি, নাইলে আমি করতাম না। অনেকে বলছেন নাম্বার অনেকের সেভ টেপ নাই, এই জন্য ভিডিও করলে দেখা গেছে যে হয়তো ভিডিওটা আপনার সামনে যাবে। আমার অনেকবার ফোন দিছিল ইটালির থেকে যে ভাই একটা জমি দেখেন, আমরা জমিটা কিনা মসজিদ করে দেবো।
সাইনবোর্ডটা সাইনবোর্ডটা উঠে দিন,
তো এই বিদায় খুঁজতেছিলাম, পাই নাই। আজকে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলে দিছে, এই অক্ষ করা জায়গা, কিন্তু এই যে হ্যাঁ সাইনবোর্ডটা এই যে অক্ষ করা, হ্যাঁ এই যে মসজিদে অক্ষ করা।
সাইনবোর্ডটা দেখেন।
তো এই মসজিদের জমি অক্ষ করা আছে, এখন শুধু মসজিদের কাজটা চললে। এলাকা বিশাল বড় মহল্লা, অনেক লোক আছে, এদিকে মসজিদ নাই। জায়গা যে ওনাদের জায়গা ওনারা দিছে অক্ষ করে।
গরিব মানুষ তো।
এই যে অক্ষ স্টেট এলাকায় গরিব অসহায় মানুষ বেশি, তো গরিব অসহায় মানুষ বেশি, এরা এদের পক্ষে একটা মসজিদ করা সম্ভব না। তো আপনাদের যার যতটুকু তৌফিকে কুলাইতে পারে, আবার একজনই বলছিলেন কইরা দিবেন, এই জন্য তা আমি আপনাদের কাছে জোর দাবি জানাবো, যারা দেওয়ার দিতে পারেন আল্লাহর ঘর, এইটাই দুনিয়াতে আপনার সদগায় জারিয়া হিসাবে থাকবে। মরার পরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে থাকবেন, কিন্তু আপনার আমল নামায় কিছু যাবে না। কিন্তু সদগায় জারিয়া এই যে অপ্রকৃত জায়গায় মসজিদটা, এইটাই কিয়ামত পর্যন্ত আপনারা সব আপনার আমল নামায় যেতেই থাকবে, পেতেই থাকবেন। এই জন্য মুখ্য বিষয় হলো, অনেকে বলছেন যে মসজিদ করে দিবে, আমেরিকার থেকেও অনেকে বলছেন যে ভাই আব্বাস ভাই, পুরান টাউনের থেকেও অনেকে বলছিলেন মায় বললে গেছিল একটা মসজিদ করে দেওয়ার জন্য, তাই একটা মসজিদ করব, জমি কিনা। তো যে এলাকায় মসজিদ নাই, বসবাসের অনেক লোক আছে, ফ্যামিলি আছে, তো আশা করি মসজিদের জায়গা যেহেতু অক্ষ করা আছে, দেওয়া হয়েছে, আপনারা এখন আপনাদের দানের হাতটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আপনারা সরাসরি আসলে আইসা দেখা তারপরও আপনারা দিতে পারবেন। আসলে ঢাকা মোহাম্মদপুর থেকে আউয়াল মার্কেট, সোলাই মার্কেটের পিছন সাইডটা এটা। আবার গাবতলি দিয়ে আসলে আমিনবাজার ভাঙ্গা ব্রিজ দিয়ে আসলে তাহলেও আপনারা এদিকে আসতে পারবেন। এই এলাকাটায় যে মসজিদ, এদের নয় শতাংশ জায়গা। তো আল্লাহর ঘর আল্লাহ থেমে রাখবে না ইনশাল্লাহ, আল্লাহর ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে নেবেন। জমি যেহেতু ওনারা মালিক পক্ষ দিতে পারছেন, ওনারাও করবেন। তারপরে আল্লাহর ঘর আপনারা যারা বলছেন, এই জন্য ভিডিওটা করা। মহল্লা অনেক বিশাল বড়, হ্যাঁ এদিকে মসজিদ নেই, এই জন্য জুমা মসজিদ হবে। এই যে পিছনে অনেক বড়, ওইদিকে এলাকাটা বিশাল বড়, কিন্তু মসজিদ নাই। এই ক্ষেত্রে ওনারা নয় শতাংশ জমি দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের দানকে কবুল করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানকে উসিলা করে ইহকাল পরকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে ভালো রাখুক, এই দোয়াই আমরা করি। এবং যারা মসজিদে দান করতে ইচ্ছুক আছেন তারা দান করতে পারেন। আল্লাহ হাফেজ। ভিতরে অনেক বড় মহল্লা, বিশাল বড়, আমার পিছনে অনেক মুসল্লি আছে এই জায়গায়। আল্লাহ হাফেজ।